নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি শীতের সবজি কচি কচি মূলো, শিম, আলু দিয়ে কাতলা মাছের সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কচি কচি মূলো দিয়ে এইভাবে রান্না করলে দারুণ লাগে খেতে, আপনারা একবার বানাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কচি কচি মূলো, এই মূলো দিয়ে রান্না করলে দারুণ লাগে খেতে মাছ। এবার মূলো কেটে নিচ্ছি প্রথমে। এই দেখুন বন্ধুরা, কত কচি মূলো, এই মূলো দিয়ে রান্না করলে দারুণ লাগে। এই দেখুন বন্ধুরা, সবগুলো মূলো আমার লাগবে না, আমার যতটা মূলো লাগবে ততটা আমি কেটে নেব। এবার আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো এরকম করে কেটে নিচ্ছি। আলু আর মূলো কেটে নিয়েছি, এবার শিম কেটে নেব। শিমের এই শিরগুলো ফেলে দিচ্ছি, তুলে এই ফেলে দিলাম, এরকম করে কেটে নিচ্ছি।
কিছুটা শিম কেটে নিয়েছি, পুরোটা লাগবে না। আর মাছগুলো আমি আগে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সবগুলো সবজি আমি ভালো করে ধুয়ে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি খালি খোলায় একটা ভাজা মশলা তৈরি করে নেব। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, জিরে এক চামচ, ধনে এক চামচ, রাঁধুনি হাফ চামচ। খালি খোলায় ভেজে নিচ্ছি মশলাটা। মশলাটা ভেজে নিয়েছি, এবার নামিয়ে দিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, ভেজে নিচ্ছি। এবার মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মাছ ভেজে তেল আছে, ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা, রাঁধুনি আর জিরে। এবার দিয়ে দিচ্ছি আলু আর মূলো, একটু নাড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ, স্বাদ মতো লবণ, একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আলু আর মূলোটা ভাজা হতে থাক, এদিকে আমি কয়েকটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা শিঙাড়া বেটে নিচ্ছি।
আলু আর মূলোটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা আর শুকনো লঙ্কা বাটা দিচ্ছি। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন সেরকম দেবেন। লঙ্কা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। এবার ঢাকনা তুলে নিচ্ছি। অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে আলু আর মূলো। এবার আমি দিয়ে দিচ্ছি শিম। এবার আবারও একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি ভালো করে। এবার ঢাকনা তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাতলা মাছ, একটু নাড়িয়ে দিচ্ছি। ঝোলটা একটু ঘন করার জন্য আমি দুই পিস আলু গেলে দিচ্ছি। আপনারা যদি ঝোল ঘন খেতে চান তাহলে দুটো দুই তিন পিস আলু এভাবে গালিয়ে দেবেন, তাহলে ঝোলটা ঘন হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি খালি খোলা ভেজে নেওয়া ভাজা মশলাটা, শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলা দিয়ে দিলাম। কাতলা মাছের আলু, মূলো আর শিম দিয়ে কাতলা মাছের রেসিপি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। শীতের কচি মূলো, শিম আর আলু দিয়ে কাতলা মাছের রেসিপি রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেলে দারুণ লাগবে। আপনারাও আমার মতো এরকম শীতের সবজি শিম, মূলো, আলু দিয়ে কাতলা মাছের রেসিপি একবার রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আর নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।